হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি, পনির রাজকীয়। তো দেখো, আমি তো কিন্তু এটা নাম দিয়েছি রাজকীয় পনির বলে, তোমরা কে কী নাম দিয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। কিভাবে বানাচ্ছি, তো কী কী নিয়েছি দেখো, এখানে পনির নিয়েছি, আর এখানে কিন্তু নিয়েছি হচ্ছে দেখো কাজু বাদাম নিয়েছি দু চামচ, এখানে নিয়েছি তিল, সাদা তিল, কিন্তু সাদা তিল নিয়েছি ওই এক চামচ মতো, আর এখানে কিন্তু আছে চাল মগজ। তো এই কিন্তু আমার মশলা, আর গুঁড়ো মশলা আমি কি কি ইউজ করছি সেটা কিন্তু রান্না করতে করতে তোমাদেরকে দেখাবো। পনিরের পরিমাণটা বলে দিই, পনিরটা কিন্তু প্রায় তিনশো গ্রাম মতো আছে। তো এখানে দেখো সব ওই সব যে মশলাগুলো দেখালাম, চালমগজ, সাদা তিল আর হচ্ছে কাজু বাদাম, সেটাকে কিন্তু আমি একটুখানি ভিজিয়ে দিলাম, সেটা কিন্তু বাটবো, বেটে সেটা রান্না হবে। তো দেখো পনিরগুলোকে কিন্তু কেটে নেব। পনিরের প্রচুর রকমের রেসিপি কিন্তু আমরা জানি, অনেক রকমের রেসিপি আমরা কিন্তু খেয়ে থাকি পনিরের। এই রেসিপিটা কিন্তু যারা যারা ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ সুন্দর আর দারুণ কিন্তু টেস্টি লাগবে। ভাত বলো বা রুটি বলো বা ফ্রাইড রাইস বলো, সব কিছুর সাথে কিন্তু এটা দারুণ টেস্টি লাগবে। তো দেখো বেশিরভাগ সময় কিন্তু আমরা পনিরটাকে চৌকো করেই কাটি, যেটা নর্মাল আমরা কেটে থাকি, কেটে তরকারি করে থাকি। তো আজ আমি কিন্তু পনিরটাকে যখন তরকারি করি একটুখানি এইরকম ত্রিকোণ শেপে কাটি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু বেশি বড় বড় পিস রাখিনি, একটু ছোট করেই কিন্তু কেটেছি। তোমরা যে যার মতো পছন্দ মতো তোমরা পিস করে কেটে নিতে পারো। যারা আমার নতুন বন্ধুরা রান্না শিখছো তাদের কাছে কিন্তু এই রেসিপিটা একটা দারুণ রেসিপি। আর সবথেকে বড় কথা হলো নিরামিষের ক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু দারুণভাবে যাবে। যে নিরামিষ আমরা খেয়ে থাকি, অনেক সময় আমরা সপ্তাহে খেয়ে থাকি দুদিন একদিন, যে যেরকম খাও, বা কোনো অকেশান পড়লো, কোনো পুজো পার্বণ, সেখানেও কিন্তু এই রেসিপিটা আমরা ট্রাই করতে পারি। অসম্ভব কিন্তু সুন্দর হয় খেতে। তো পুরো স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তোমাদেরকে দেখাবো, একটুখানি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থেকো। আগে কিন্তু পনিরগুলোকে এরকমভাবে কেটে নিচ্ছি, যেহেতু পনিরটা ছিল একদমই নরম, মানে প্রচণ্ড নরম ছিল পনিরটা, মানে খুব একটা ভালো করে কিন্তু এটাকে ভাজাও যাবে না, মানে জাস্ট হালকা করে ভেজে তুলে নেবো। তো দেখো তার আগে কিন্তু আমি একটুখানি হলুদ আর নুন ছিটিয়ে এটাকে একটুখানি ভালো করে মাখিয়ে নেবো। তো দেখো এটা হাত দিয়ে মাখাতে গেলে না ভেঙে যাবে, তো সেই জন্য দেখো আমি একদম আলতো হাতে একটুখানি এই প্লেটটাকে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এই হলুদ আর নুনটাকে পনিরের গায়ে কিন্তু ভালোভাবে একটুখানি মিশিয়ে নেবো। তো অনেকে আছে কোটিং করে করে, সেই কোটিংয়ের রেসিপিটা আবার অন্য কোনো দিন শেয়ার করবো। তো আজকে কিন্তু আমি এইভাবেই, এটা কিন্তু কোনো কোট করবো না, এটা ডাইরেক্ট একটুখানি ভেজে নেবো। তো দেখো এখানে কিন্তু এটা আমার মা, শাশুড়ি মা, তো এখানে কিন্তু শিলনোড়াতেই কিন্তু আমাকে মশলাটা উনি করে দিচ্ছেন। মশলা বাটাবাটির কাজ বলো, সে কিন্তু সমস্ত কিছু উনিই করে দেন। আর আমাদের তোমরা কিন্তু অবশ্যই ওই মশলাটা একটু মিক্সিতে পেস্ট করে নেবে, কারণ আমার যেহেতু মিক্সির ওই ছোটো যে মেশিনটা থাকে সেটা কিন্তু খারাপ, ওটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু মা শিলনোড়াতেই কিন্তু মশলাগুলো বেটে দিচ্ছে। তো দেখো পনিরগুলো কিন্তু এই যে তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, ননস্টিক হোক এমনি করা হোক, তোমরা যাতে খুশি করতে পারো, কোনো প্রবলেম নেই। তো একদম পনিরগুলোকে কিন্তু হালকাভাবে মানে ওই কয়েক সেকেন্ডের জন্য একটু এপিট ওপিট করে ভেজে নেবো।
কেননা পনির কিন্তু আর বেশি ভাজলে শক্ত হয়ে যায়। যদি কখনো মনে করো যে বেশি পনিরটা বেশি ভাজা হয়ে থাকে, তো যদি মনে করো যে খুব বেশি ভাজা হয়ে গেছে, তাহলে কিন্তু সেটা একটুখানি মানে ভেজে নেওয়ার, ভেজে যখন তুলে নেবে তারপরে কিন্তু একটুখানি জলের মধ্যে রেখে দিতে পারো, ঠান্ডা জলের মধ্যে, তাহলে কিন্তু সেটা একদমই চামড়ার মতো হয়ে যায় না, শক্ত হয়ে যায় না। তা নাহলে অনেক সময় দেখা যায় পনির বেশি ভাজার জন্য কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবে সবসময় একদম হালকাভাবে কিন্তু এপিট ওপিট করে জাস্ট একটুখানি তেলে সাঁতলে নেওয়ার জন্য। তো দেখো এই পরের ব্যাচটাও দিয়ে দিলাম, দুটো ভাগে ভাগ মানে ভাজছি আমি। তো একটা ব্যাচ ভেজে তুলে নিলাম আর তারপর আরেকটা ব্যাচ দিয়ে দিলাম। তারপরে কিন্তু সেই তেলের মধ্যেই দেখো দিয়ে দিচ্ছি আমি একটু তেজপাতা, একটুখানি দারচিনির টুকরো দিয়ে দিলাম। আর তার মধ্যে কিন্তু দেবো একটুখানি হলুদ। হলুদ কেন দিলাম বলো তো? কেননা এরপরে দেবো আদা, আর আদা শুধু তেলের মধ্যে দিলে কিন্তু ছিটায় বড্ড, তো সেই জন্য যাতে না ছিটায় তার মধ্যে কিন্তু সব সময় যে কোনো তরকারি করার আগে মানে হলুদ দিয়ে দেবে। যদি আদা দাও আর কি সেই তরকারিতে, তার আগে কিন্তু সবসময় হলুদ দেবে, তাহলে কিন্তু একদমই ছিটাবে না, কোনো অসুবিধা হবে না রান্না করতে। তো দেখো একটুখানি ভেজে নেওয়ার পরেই কিন্তু ওই যে বাটা মশলাটা সেটা আমি দিয়ে দেবো, মানে চালমগজ, কাজু বাদাম আর হচ্ছে তিল যেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এটা একটুখানি ভাজতে হবে। তো একটুখানি এ দেখো আদাটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এরপরেই কিন্তু এই যে বাটা মশলাটা দিয়ে দেবো। আর বাটাটা কিন্তু মানে ওইটা দিলেই কিন্তু যে কোনো টেস্ট মানে একদম দারুণ হয়ে যাবে যে কোনো রান্না। তুমি আলুর দমও করতে পারো, আর প্লাস হচ্ছে এরকম পনিরের তরকারি করতে পারো, ফুলকপি তরকারি করতে পারো, সব কিছু যায় কিন্তু ওই গ্রেভিটার সাথে। তো দেখো এই দেখো দিয়ে দিলাম যেটা হচ্ছে বেটে রেখেছিলাম সেটা কিন্তু এই যে এর মধ্যে মিক্স করে দিলাম। ফার্স্টে কিন্তু এই তেলের মধ্যে একটুখানি নেড়ে নেব ওই কয়েক সেকেন্ড, তারপরে কিন্তু সামান্য একটু জল দেবো, তা নাহলে কিন্তু যেহেতু এতে কাজু বাদাম চালমগজ সব আছে ধরে যেতে পারে মানে তলাটা, তো সেই জন্য কিন্তু একটুখানি পরে জল দিয়ে দেবো। তো আর দেখো কাঁচা লঙ্কাটাও অ্যাড করলাম, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলেও হতো কিন্তু আমি পরে অ্যাড করলাম। তো দেখো একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমার মশলা কিন্তু শেষ, এখানে আর কোনো রকম মশলা নেই। এবারে নুন চিনি হলুদ, ব্যাস আর কোনো রকম মশলা কিন্তু এখানে ধনে গুঁড়ো টুড়ো কিচ্ছু ইউজ করবো না আমি। দেখো সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটুখানি ভালো করে এটাকে একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই বাজে হয়ে যাবে। তো আমরা যারা অল্প বিস্তর রান্না পারি তারা কিন্তু জানি, যারা আমার নতুন বন্ধুরা আছো তাদের জন্যই কিন্তু আমার একটুখানি গভীরভাবে বলে দেওয়া আর কি, তার যাতে তাদের সুবিধা হয়। তো দেখো এই যে একটুখানি গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দেবে বা কমিয়ে দেবে, দিয়ে কিন্তু এটা ভালো করে একটুখানি মশলাটাকে ভেজে নেবো, তা নাহলে কিন্তু এই কাঁচা গন্ধটা থাকলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে। তো দেখো এরপরে কিন্তু ভেজে নেওয়ার পরে ভালোভাবে এবার জল দিয়ে দিলাম। যে যতটা গ্রেভি খেতে চাইবে সে ঠিক ততটাই পরিমাণে জল দেবে। জল তুমি এখানে একদম এরকম নয় যে গরম জলই দিতে হবে, তুমি নর্মাল জলও অ্যাড করতে পারো। তো যেরকম আমরা মাংস ইউজ মানে রান্না করলে গরম জল দিই, এখানে কিন্তু সেরকম ব্যাপার নেই, তুমি নর্মাল জলও অ্যাড করতে পারো, চাইলে গরম জলও দিতে পারো। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু একটু বেশি গ্রেভি খাওয়া হয়, তো সেই জন্য আমি কিন্তু একটু বেশি মানে বেশি মানে খুব বেশি না, অল্প। আর কেননা এই তরকারিটার সাথে কিন্তু পনিরের সাথে খুব বেশি ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগে, একটু মাখো মাখো থাকবে তরকারিটা তবেই কিন্তু খেতে ভালো লাগে।
তো দেখো এই যে ফুটে উঠেছে, এর মধ্যে কিন্তু আমি আরও একটু হলুদ দেবো, কেননা প্রথমে তো অল্প একটু হলুদ দিয়েছিলাম যাতে আতাটা না ছিটায় সেই জন্য। এবারে কিন্তু গ্রেভির আন্দাজ করে সেই পরিমাণ হলুদটা কিন্তু আমি এতে দিয়ে দেবো। একটুখানি ফুটে উঠেছে দেখো, যতটা পরিমাণে গ্রেভি খেতে যাবে ঠিক ততটাই জল পরিমাণ মতো আন্দাজ মতো দিয়ে দেবে। আর নুন চিনির আন্দাজটা আমি কেন বললাম না, নুন চিনিটা আমাদের নিজেদের স্বাদের উপর নির্ভর করে, কেউ একটু বেশি খায় কেউ একটু কম খায়। তো সুতরাং নুন চিনিটা নিজেরা যেভাবে নিজেদের যেমন টেস্ট সেই টেস্ট অনুযায়ী কিন্তু তোমরা অ্যাড করবে। তো দেখো একটু এতে নুনও দেবো আর হলুদও দেবো, কেননা যেহেতু নুনও দিইনি আমি এতে, শুধু ওই ইয়ের সময় মানে পনিরটা ভেজেছিলাম তারই মানে নুন দিয়েছিলাম আর কি। তো দেখো এই যে পনিরটা কিন্তু আমি অ্যাড করে দিলাম, যেহেতু ফুটে উঠেছে গ্রেভিটা, আর এতে কিচ্ছু করার নেই, শুধু একটু নুন আর চিনিটা অ্যাড করে দেবো। এবার এটা ফুটতে থাকবে, কেননা পনির তো আমাদের এমনিতেই ভাজা, আর যেহেতু মশলাটাও খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি সুতরাং খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই। দেখো এখানে আমি নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, আন্দাজ মতো নুন দেবে, আর একটু দিয়ে দেবো হচ্ছে চিনি। ব্যাস রান্না কিন্তু আমার একদমই তাহলে কমপ্লিট হয়ে যাবে। এটা নান বলো, লুচি বলো, পরোটা বলো, রুটি বলো, ভাত বা ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এই খাবারটা যায়। এটা এমন একটা রান্না। দেখো চিনিও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তোমরা চাইলে একটু গরম মশলা দিতে পারো, কিন্তু পনিরে আমার গরম মশলার ফ্লেভারটা ভালো লাগে না, তাই জন্য কিন্তু আমি দিইনি। দেখো এই যে রাজকীয় পনির যেটা আমার নাম দেয়া, সেটা কিন্তু আমার একদম রেডি। তো যারা বন্ধুরা নতুন রান্না শিখছো বা যারা কোনোদিন এই রেসিপিটা ট্রাই করনি, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেল Kitchen of Debasree তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আরও নতুন নতুন ভালো ভালো রান্নার ভিডিও দেখার জন্য। আর যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলে পুরো ভিডিও জুড়ে, তাদের সবাইকে অসংখ্য ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।